গ্রেপ্তার করে এখানে এসেছে এবং মানুষের কিডনি সহ মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সহ বিক্রি করতেন।
আমরা এখন মামলা কপি আমরা পেয়েছি। আমরা তার বিরুদ্ধে একদিকে তো মানব পাচার, অন্যদিকে তার বিরুদ্ধে যে বাচ্চা শিশুদের উপরে যে হামলা এবং আত্মীয় স্বজন গেলে যে তাদের উপরে মারপিট এবং বিভিন্ন জায়গাগুলোতে উনি যে টর্চার সেল বানিয়েছেন, সব কিছুই তার মামলার মধ্যে আসবে। আমরা সব কিছুই তদন্তে নিয়ে আসবো।
হারুন ভাই,
আমরা তো সেখানে এটারও খোঁজখবর নিচ্ছি, সে তার কাজটা কি, সেখানে তার কোনো, সে তো আর এগুলি দেখভাল করার কথা না, সেখানে তার লোকজন আছে কিনা, অ্যাকচুয়ালি এখন স্বাভাবিকভাবে চলবে এবং তার কাছে আমরা জিজ্ঞাসাবাদ করব যে আসলে তার বিরুদ্ধে যে ভয়ানক তথ্য আসছে তাকে সেই সব কিছু আমরা তদন্ত করব।
মানে স্বাভাবিক প্রক্রিয়া চলতে থাকবে ওটা।
তদন্ত করে যদি মনে হয় যে সকল অভিযোগগুলি এসেছে, মামলায় যে আলামতগুলি আছে সেগুলি তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ নেই, তো সেক্ষেত্রে আমরা আইনগত প্রক্রিয়া যা করা সেটাই করব। ধন্যবাদ।